আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পেঁপে দিয়ে মুরগির পাতলা ঝোল। তো প্রথমে আমি কড়াই তেজপাতা আর মেথি দিয়ে দিলাম। এখানে মেথি দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আর এখানে আমি সবগুলো মশলা এখানে অ্যাড করে দিলাম। আদা, রসুন, জিরে, গরম মশলা, কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ আর শুকনো মরিচ, সবগুলো মশলার তেলের ভেতরে ভেজে নিয়ে মুরগির মাংসটা আমি ভেজে নিয়েছি। একদম তেলের উপর যখন চলে এসেছে তখন আমি এটা একদম ভাজা স্টপ করে দিয়েছি। আর এই সময় আমি এখন এখানে পানি অ্যাড করে দিব। এখানে 1 কাপের মতো পানি আমি এখানে অ্যাড করে দিলাম। আর পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে পানির সাথে মশলাটা সহ মাংসটা খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। আর গরমের ভেতর এরকম পাতলা ঝোল খাওয়া শরীরের জন্য খুবই ভালো। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে বেশি গরম যেহেতু এখন, তো এরকম একটা পাতলা ঝোল খাওয়ার। তো দেওয়ার পর এখানে আমি পেঁপে দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে আমি 2-3টা আলু এখানে অ্যাড করে দিয়েছি। তো সবগুলো আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর লাস্টে জিরে ধনে গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কেমন লাগলো আমার এই রান্নাটা, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।